এখন থেকে আহ, প্রায় আহ, পাঁচ দশ মিনিট আগে একটা খবর পাই যে আহ, আমাদের বিশ্রামগঞ্জ sixty mile sixty mile sixty mile main রোডের মধ্যে একটা বাইক এবং আহ, পথচারীর মধ্যে আহ, একটা বাইক নিয়ে পথচারীকে আহ, পথচারীকে উঠাই দেয়।
বাইকে বাইসাইকেল?
বাইসাইকেল, বাইক বাইক এবং বাইসাইকেল নিয়ে যাওয়ার পথে একটা বাইক নিয়ে একটা বাইসাইকেল বাড়ি বাড়ি এবং দুজন সিরিয়াস আহত হয়। ফায়ার সার্ভিস তাদেরকে শিফট করে এবং আমরা আসছি ফায়ার সার্ভিসের সাথে। দুজনে সিরিয়াস কন্ডিশন, দুজনকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা দেখছি ঘটনা।
তার নাম- নাম কি স্যার?
আহ, যে বাইক চালিয়েছিল ওনার নাম হলো আহ, বাবুল বিশ্বাস। যে বাইক বাইসাইকেলে ছিল, বাইসাইকেল যে ছিল ওনার নাম ছিল বাবুল বিশ্বাস, ফিফটি ফাইভ এইজ হবে। আহ, উনিও সিরিয়াস কন্ডিশনে আছে। আর যে বাইক চালিয়েছিল ও ছেলেটার বাড়ি জম্পুইজলা। আহ, তার বয়সটা অনুমান করা যাচ্ছে না, মনে হয় ও আঠারো আঠারো বিশ হবে। তার নাম নাইথন দেববর্মা।
দুজনই সিরিয়াস কন্ডিশন?
সিরিয়াস, দুজনকে আগরতলা রেফার করা হয়েছে।
বাড়ি কোথায়?
বাড়ি বটজলা, মধ্য বটজলা।